কি অবস্থা সবার? তুফান সিনেমার টিজারে মাত্র দুইজনকে হাইলাইটস করা হয়েছে, দুইটা ক্যারেক্টার এখানে হাইলাইটস করা হয়েছে, আর একটা ক্যারেক্টারও সামনে আসে নাই। এই ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একটা টিজার কিন্তু এরকমই হওয়া উচিত। একটা টিজার যদি ট্রেলারের মতো হয় আর ট্রেলার যদি সিনেমার মতো হয়ে যায়, তখন সেই সিনেমা দেখার জন্য সিনেমা হলে টিকিট কেটে যাওয়ার মতো আগ্রহ দর্শকের কাছে কিন্তু আর থাকে না। বন্ধুরা, raihan rafi এবং তার টিম খুব বুদ্ধিদীপ্ত একটা কাজ করেছে। সেটা হচ্ছে এই টিজারে আপনারা লক্ষ্য করে দেখবেন চঞ্চল চৌধুরীকে দেখিয়েছে, কিন্তু সত্যিকার অর্থে এই চঞ্চল চৌধুরী কিন্তু তুফানের মেইন আকর্ষণ না। সিরিয়াসলি বলতেছি, তুফানের মেইন আকর্ষণ চঞ্চল চৌধুরী না, তুফানের মেইন আকর্ষণ আছে, তুফানের মেইন আকর্ষণ আছে। রাজকুমারের বেলায় আমি একটা কথা বলেছিলাম, রাজকুমার সিনেমাতে চমক আছে, অনেক আগে বলেছিলাম, ওই মাহিয়া মাহির ইনক্লুডিংয়ের অনেক আগে বলেছিলাম, যখন রাজকুমার সিনেমার কোনো কাস্টিংই করা হয়নি। এখন তুফানের সময় আবারও বলতেছি, এটা হালকা পাতলা প্রেডিক্ট করে বলতেছি না, একদম একদম ভালো একটা সোর্স থেকে জেনে শুনে তারপরে বলতেছি, এমন একটা চমক এই তুফান সিনেমাতে আছে ভিলেন ক্যারেক্টারে, যেটা কেউ কল্পনা করতে পারবে না, যেটা জাস্ট কেউ কল্পনা করতে পারবে না, কেউ কল্পনা করে নাই। আমি মানে শোনেন, এই সিনেমাটা বাংলাদেশের ইতিহাসের সেরা একটা সিনেমা হতে যাচ্ছে। তুফানে কয়টা ভিলেন আছে সেটাও এখন আমি বলবো, কিন্তু মূল যে আকর্ষণ আছে, মূল আকর্ষণের কথা বলা যাবে না, অথবা আমি বলতে পারবো না, অথবা আমি ধরে নেন আমি জানিই না। তুফান সিনেমাতে ভিলেন ক্যারেক্টারে দেখা যাবে মোট ছয়জনকে। হ্যাঁ, মোট ছয় জনকে। তার মধ্যে চার পাঁচজন খুব বেশি ভাইটাল ক্যারেক্টার থাকবে, আর দুই একজন একটু একটু থাকবে আর কি। আর টিজারে দেখানো হইলো মাত্র দুইজনকে, তার মধ্যে একজন তো ভিলেন না, একজন তো তুফান নিজেই তুফান। এখন কথা হচ্ছে যে বাস্তবিক অর্থে তুফান ক্যারেক্টারটা শাকিব খান যেটা প্লে করতেছে, এটা কিন্তু আসলে একটা ভিলেনই, তাই না? যাই হোক, সিনেমার অর্থে এটাকে আমরা নায়কোচিত একটা ভাবসাবের উপরে দেখব, একটা ওই রকম ফিল নিয়ে দেখবো যে না, তুফান সিনেমার মেন হিরো হচ্ছে শাকিব খান, নায়ক, হ্যাঁ, এইভাবে দেখবো। ইতিহাসের যে সিনেমাই বলেন না কেন, গ্যাংস্টার ধর্মী যে সিনেমাই বলেন না কেন, দেখেন গ্যাংস্টারদের মধ্যেও একটা প্যাটার্ন থাকে, এক একজনের ভাবসাব এক এক রকম থাকে। তার মধ্যে কিছু গ্যাংস্টাররা আছে, তাদের জীবনী ঘাটলে দেখা যায় তারা না কিছু কিছু ভালো কাজও করেছে, তাদের দুইটা তিনটা সত্তা থাকে। তারা যে শুধু খারাপ এটা না, তারা মাঝে মাঝে ভালো কাজ করে, একটা সাইডে তারা ভালো কাজ করে। ধরেন যে একটা মেয়ে মানুষের প্রতি তারা খুব সম্মান শ্রদ্ধার একটা ব্যাপার স্যাপার তাদের মধ্যে থাকলো, আবার একটা সাইডে গিয়ে তারা খুবই হিংস্র, এই ধরনের একটা ব্যাপার স্যাপার, মানে কি বলবো এটাকে, এক ধরনের আপনি সাইকো টাইপ বলতে পারেন। তো এরকম কিছু ব্যাপার স্যাপার কিন্তু তাদের মধ্যে থাকে। সেরকমই একটা ক্যারেক্টার কিন্তু এই শাকিব খান প্লে করতে চাচ্ছে। কাজেই এটা বলাই যায় যে সেও তো একটা ভিলেন। এখন কথা হচ্ছে চঞ্চল চৌধুরী কিন্তু আসলে ভিলেন হিসেবে এখানে নাই, ভিলেন না, উনি ভিলেন বলতে ওই যে ঠান্ডা মাথার ভিলেন, উনি হচ্ছে শাকিব খানের ক্ষতি করবেন অথবা শাকিব খানকে ধরবেন। উনি হচ্ছে মূলত দেখে বোঝা যাচ্ছে যে উনি হচ্ছে প্রশাসনের একজন লোক, গোয়েন্দা পুলিশ টাইপ কিছু একটা হবে অথবা এই টাইপ কিছু একটা হবে ধরে নেন। কিন্তু সরাসরি যে গ্যাংস্টারদের মধ্যে থেকে ভিলেন বা একদমই ওরকম দাঙ্গা হাঙ্গামা করার মতো ভিলেন অথবা ফেস টু ফেস অ্যাকশনে যাওয়ার মতো ভিলেন, সে কে?
সেই লোকটাকে, সেই ভিলেন কোথায়? একজন না, দুইজন না, তিনজন না, চারজনের মতন সেই ধরনের ক্যারেক্টার এই সিনেমাতে আপনারা দেখতে পারবেন। চঞ্চল চৌধুরী বাংলাদেশ থেকে নাম্বার ওয়ান। সুমন আনোয়ার, ওনাকে সবাই চেনেন, অনেকে দেখেছেন, কোথায় দেখেছেন আমি বলবো না, আপনারাই কমেন্টে বলেন যে ওনাকে আপনারা কোথায় দেখেছেন। সুমন আনোয়ার ফ্রম বাংলাদেশ। গাজী রাকায়েত, হ্যাঁ গাজী রাকায়েতকে কিন্তু হালকা পাতলা একটু দেখা গেছে শাকিব খানের আনাচে কানাচে, একটু ভালোভাবে দেখেন না দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন গাজী রাকায়েত এখানে আছে, আবার পাশে দেখেন আরেকজন আছে ফজলুর রহমান বাবু ভাই, উনিও কিন্তু আছে, দেখা যাচ্ছে, কিন্তু এরা কিন্তু হাইড রয়েছে, ঠিক আছে? এই ব্যাপারটা বুঝতে হবে। এখানে এমন এমন ভিলেন আছে যারা শাকিব খানের নিজের দলে থেকেই শাকিব খানের ক্ষতি চায়, এরকম ব্যাপার স্যাপারও ঘটবে। যাই হোক, গাজী রাকায়েত একটা ভাইটাল ভিলেন হতে পারে এই তুফান সিনেমার। তাহলে কয়জন ভিলেনের নাম বললাম? তিনজন ভিলেনের নাম কিন্তু ইতিমধ্যে বলে ফেলেছি। এবার বেশ ভাইটাল একজন ভিলেনের নাম আমি বলবো, যার নাম এখনো পর্যন্ত কেউ বেশি বলে নাই, এখনো পর্যন্ত খুব একটা উচ্চারিত হয় নাই, যার কথা অনেকে এখনো জানেও না। তার নাম হচ্ছে লোকনাথ দে লোকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি মনে পড়ে হুব্বা সিনেমার কথা? মোশাররফ করিমের সাথে কি বেইমানি ডাইনা করছিল? বন্ধুরা, মোশাররফ করিমের সাথে বেইমানি করে পার পায়ে গেলেও শাকিব খানের এই তুফান ক্যারেক্টারের সাথে বেইমানি করলে একদম উচিত শিক্ষা কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, জানি না বেইমানি করবে কিনা, তবে সম্ভাবনা কিন্তু আছে, অভ্যাস যেহেতু আছে। তো বন্ধুরা, ওনার ফেস কাটিং দেখলেই আমার ওই নব্বই দশকের গ্যাংস্টার গ্যাংস্টার একটা ভাইব কিন্তু মনে হয়, কেমন জানি মনে হয় যে এই লোকটাকে এই ধরনের ক্যারেক্টারের জন্যই আল্লাহ ওনাকে অভিনয় জগতে পাঠাইছে। দেখেন না কেমন দেখা যায়, দেখতেই জানি কেমন একটা পৈচাসিক পৈচাসিক ভাব আসে। যাই হোক, মজা করলাম। এরপরে কে আছে? অলরেডি তো চারজনের নাম বলে ফেললাম, এরপরে কে আছে পাঁচ নম্বরে, যেটা আসলে মূল আকর্ষণ? কে সেটা? কে সেকেন্ড পার্টের জন্য নাকি ফার্স্ট পার্টি আছে? কে সেটা? এখন আমি জানি অনেকের মনেই একটা প্রশ্ন ঘোরাফেরা করতেছে যে আচ্ছা, গাজী রাকায়েত আছে, ফজলুর রহমান বাবু আছে, ওপার বাংলা থেকে হুব্বা সিনেমায় কাজ করছিল সে আছে, চঞ্চল চৌধুরী আছে, এত মানুষের ভিড়ে ভিলেন চরিত্রে থাকার কথা ছিল কার, সে কোথায়? ওই যে যিশু সেন গুপ্ত, যিশু সেন গুপ্ত সে কোথায়? অথবা আফরান নিশোকে নেওয়ার কথা গুঞ্জন শোনা গেছে, সে কোথায়? দেখুন, তুফান সিনেমাটা বিগ একটা অ্যারেঞ্জমেন্টের সিনেমা, বিশ্বাস করেন আর নাই করেন, এটা কিন্তু বলিউডের লেভেলে চলে গেছে অলরেডি। আপনি বলিউডের একটা সিনেমা, মানে অ্যাকশনধর্মী সিনেমা, আর আমাদের এই তুফান সিনেমার টিজার পাশাপাশি রাখেন না, রেখে একটু চিন্তা করেন কোয়ালিটির দিক থেকে কোন দিক থেকে পিছিয়ে আছে এই তুফান, অথচ বাজেটের দিক থেকে অনেক পিছিয়ে আছি আমরা। কিন্তু ওই বাজেটের কমতি থাকলেও আমাদের ডেডিকেশনের কিন্তু কোনো কমতি নাই। raihan rafi কিন্তু তার টিম নিয়ে একদম আদা জল খায়া লাগছে। কাজেই এইটুকু শিওর থাকেন, তারা তাদের এই সিনেমাকে অন্য একটা লেভেলে নিয়ে যাওয়ার জন্য যিশু সেনগুপ্ত কেন, এর থেকেও যদি বড় কাউকে এই তুফানে ইনক্লুড করার প্রয়োজন মনে করে থাকে, সেটা করেছে। জোর গলায় বলতে পারি, আমি আপনাদেরকে জাস্ট এইটুকু বলে যেতে পারি আজকে, আপনি এই ভিডিওটা, আমার অন্যান্য এর আগের ভিডিওগুলোর কথা বাদ দেন, এই ভিডিওটা আপনি স্ক্রিন রেকর্ড করে রেখে দিতে পারেন অথবা এইটুকু স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন। আজকে বলে গেলাম যে তুফান সিনেমাতে এমন একজন ভিলেন আছে, যে ভিলেনটা এমন সব কাণ্ড কারখানা করবে, এই শাকিব খানের যে তুফান ক্যারেক্টারটা, অথবা শাকিব খানই কি আসলে তুফান কিনা এটা নিয়েও কিন্তু একদম যে সন্দেহ নাই এরকম কিছু না, এমনটা হতে পারে এখানে একটা টুইস্ট আছে। হ্যাঁ, অনেক জায়গায় দেখতেছি একবার উড়ায় দেওয়া যায় না, যদিও মনে হইতেছে যে এটা একটা চিঠির ভাষায়, সাধু ভাষায় শাকিব খান জাস্ট বলে দিছে। হ্যাঁ, এই অভ্যাসটা আসলে শাকিব খানের ব্যাপারটাই প্রকাশ করে, কিন্তু তারপরেও এখানে একটা টুইস্ট আছে, মনে হচ্ছে যে টুইস্ট আছে। তো যাই হোক, টুইস্টটা আসলে কি সেটার উত্তর দিয়ে দিলে তো সব কিছু শেষ হয়ে গেল। সেটার উত্তর জানতে হলে অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। তুফান সিনেমাতে ভিলেনের ছড়াছড়ি থাকবে, ভিলেনে ভিলেন খাবে, জাস্ট এইটুক কথা বলে গেলাম। আরেকটা সারপ্রাইজ দিই, আমার এই চ্যানেলে পনেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। আমি জানি আমার ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হয় না, অনেকের চ্যানেলের ভিডিও অনেক কোয়ালিটি সম্পন্ন, তারা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে, কিন্তু আমি হয়তো বা শুরু থেকে অত পরিপাটি না। হ্যাঁ, আমার চ্যানেলের এত অ্যারেঞ্জমেন্ট নাই, আমি জাস্ট ট্রাই করতেছি ধীরে ধীরে উন্নতি করার। আপনারা এইভাবে পাশে থাকলে সেটা তো অবশ্যই সম্ভব। যেহেতু পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন একটা সারপ্রাইজ তো দিতে হবে আপনাদের। যারা যারা এই তুফান সিনেমা নিয়ে কমেন্ট করেছেন, অনেক অনেক কমেন্ট, অজস্র কমেন্ট আমার কমেন্ট বক্সে একদম জমা হয়ে আছে। এত এত কমেন্ট দেখে সবগুলো রিপ্লাই করা তো সম্ভব হয় না, কাজে আমি ভেবেছি একটা Q and A type video, Q and A বলা যায় কি এটাকে, ও তো হইলো, ওই কিউএনএ টাইপ একটা ভিডিও কিন্তু আনবো। ওই ভিডিওতে আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি আনার চেষ্টা করব, প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্টের বন্যা বসায় দেন, তারপর বাকিটা আমার কাজ। ধন্যবাদ সবাইকে।